অধিকার সচেতন বাংলাদেশ কওমি মাদারিসের দেশপ্রেমিক ছাত্র জনতা যারা রয়েছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। দুই হাজার তেরো সালের পাঁচই আগস্টের গণহত্যার নিরস্ত্র গভীর রাতের যে গণহত্যা ফেসিস্ট সরকার চালিয়েছিল, সেই ক্ষোভ প্রশমিত করার জন্য রাজনৈতিক কৌশল হিসাবে দুই হাজার আঠারো সালে আপনাদেরকে সনদ দেই, যেই সনদের যে দাওরা হাদিসের মাস্টার সনদের গত ছয় বছর কোনো কার্যকারিতা নেই। আপনারা কি ফেসিস্ট প্রদত্ত অকার্যকর প্রহসনমূলক এই সনদ কি আপনারা বিশ্বাস করেন? আপনারা এই সনদকে প্রত্যাখ্যান করুন, এই সনদকে আপনারা প্রত্যাখ্যান করুন, সংস্কার করুন, এই সনদকে কার্যকারিতার জন্য আওয়াজ তুলুন। এবং কওমি মাদ্রাসায় যারা ছয় বোর্ডের সম্মানিত দায়িত্বশীল মুরব্বীরা রয়েছেন, আপনারা আপনাদের স্বকীয়তা, আপনাদের যে ঐতিহ্য রক্ষা করে শর্ত সাপেক্ষে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটি নেগোসিয়েশনে যেতে পারেন। আপনারা বর্তমান আপনারা ভুলে যাবেন না, কওমি মাদ্রাসার প্রত্যেকটা স্টুডেন্ট এখন জামানার পরিবর্তন অধিকার নিয়ে সচেতন। তারা চায় রাষ্ট্রীয় পর্যায়ে ভূমিকা রাখতে, তারা বিদেশের মাটিতে তাদের তাদের প্রাপ্য সম্মান মর্যাদা যেন সমুন্নত থাকে। কিন্তু বর্তমানে অকার্যকর সনদ কওমি মাদ্রাসার যে বর্তমান পরিচয়ে, কিন্তু আগের চেয়ে বর্তমানের অবস্থা অত্যন্ত শোচনীয়, অত্যন্ত শোচনীয়। ফেসিস্ট কর্তৃক সনদ প্রত্যাখ্যান করুন, কার্যকারিতা করুন এবং কমিশন প্রতিষ্ঠা করুন, শক্তিশালী কওমি বিশ্ববিদ্যালয় ঢাকার বুকে প্রতিষ্ঠা করুন। ধন্যবাদ।